জয় হিন্দ। আজকে আমাদের টপিক ষোড়শ মহাজনপদ। আমরা এই ম্যাপের মাধ্যমে এবং বিভিন্ন ট্রিকের মাধ্যমে, কৌশলের মাধ্যমে আমরা মনে রাখব এই 16টা মহাজনপদ এবং কোথায় কোথায় মহাজনপদগুলো আছে সেটা সম্পর্কে জানব। সংকল্প(THE Aspirants journey-র তরফ থেকে সকলকে স্বাগত। তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমে মহাজনপদগুলোর নাম আর কোথায় কোথায় অবস্থান সেগুলো জানা যাক। প্রথম মহাজনপদে আসি অঙ্গ। অঙ্গটা কোথায় অবস্থিত না বিহারে অবস্থিত। পরেরটা আসি ব্রিজি, যেটাকে বলা হয় ইংরেজিতে বাজ্জি, সেটা কোথায় অবস্থিত? বিহারে। তৃতীয়টা মগধ। মগধ কোথায় অবস্থিত? বিহারে। কোশি বা কাশী, এটা কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ। কোশল, কোশল কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ। সুরসেন, এটা কোথায় অবস্থিত? এটা উত্তরপ্রদেশে অবস্থিত। পাঞ্চাল, পাঞ্চাল কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে অবস্থিত। মল্ল, মল্ল কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ। বৎস কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ। কুরু, কুরু কোথায় অবস্থিত? দিল্লি প্লাস হরিয়ানার দুটোর মাঝখানে। আর কম্বোজ, কম্বোজ কোথায় অবস্থিত? কাশ্মীর। গান্ধার কোথায় অবস্থিত? পূর্ব আফগানিস্তান প্লাস পাঞ্জাবে। মৎস্য কোথায় অবস্থিত? রাজস্থানে। চেদি কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। অবন্তী কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। অসমক তেলেঙ্গানা প্লাস মহারাষ্ট্র। ব্রিজি, ব্রিজি, ব্রিজি কোথায় অবস্থিত? এই যে বিহারে। নেক্সট মগধ, মগধ কোথায় অবস্থিত? এটাও বিহারে অবস্থিত। নেক্সট কাশী, এই যে কাশী, এই কাশীটাও কোথায় অবস্থিত? না উত্তরপ্রদেশে। কাশী কোশল, এটা হলো বারাণসীতে অবস্থিত। এই কাশী কোশল এটা হলো বারাণসী, মানে উত্তরপ্রদেশ। নেক্সট আসি সুরসেন। সুরসেন কোথায় অবস্থিত? সুরসেন উত্তরপ্রদেশ। এরপর আসি পাঞ্চাল। পাঞ্চাল কোথায় অবস্থিত? এটা উত্তরপ্রদেশে। মল্ল, মল্ল কোথায় অবস্থিত? এটা উত্তরপ্রদেশে। বৎস, বৎস কোথায় অবস্থিত? এটাও উত্তরপ্রদেশে। কুরু, কুরু, এই যে কুরু, এই কুরুটাকে বলা হয় কুরুক্ষেত্র, মানে কুরুক্ষেত্রে যে যুদ্ধটা হয়েছিল এটা হলো দিল্লি আর হরিয়ানার মাঝখানে জায়গাটা হলো কুরু। এই কুরুক্ষেত্র জায়গাটায় যুদ্ধ হয়েছিল, আমরা সবাই জানি আগে। আচ্ছা, আর এই যে হরিয়ানা, এই হরিয়ানা এই জায়গাটায় আছে হলো আর একটা যুদ্ধক্ষেত্র, যেটা হলো পানিপথের যুদ্ধ হয়েছিল। পানিপথের যুদ্ধ এই হরিয়ানায় পানিপথ নামক জায়গায় একটা বড় খোলা জায়গা আছে, মাঠ মতো অনেকটা বিস্তৃত, সেইখানে যুদ্ধটা হয়েছিল। এই কুরুক্ষেত্র যুদ্ধটা যেখানে হয়েছিল, এই পানিপথের যুদ্ধটাও ঠিক একই জায়গায় হয়েছিল। নেক্সট, এবার আসি কম্বোজ। কম্বোজ কোথায় অবস্থিত? কাশ্মীরে, এই যে কম্বোজ। এরপরে আসি গান্ধার। এই গান্ধার কোথায়? গান্ধার হলো পূর্ব আফগানিস্তান আর এই পাঞ্জাবের লাগোয়ায় অবস্থিত। মৎস্য, মৎস্য কোথায় অবস্থিত? না রাজস্থানে অবস্থিত মৎস্য। চেদি, চেদি কোথায় অবস্থিত? এই যে চেদি মধ্যপ্রদেশে অবস্থিত। এবার আসি অবন্তী। অবন্তী কোথায় অবস্থিত? না অবন্তীও মধ্যপ্রদেশে অবস্থিত। অসমক, এই যে অসমক, এটা কোথায়? তেলেঙ্গানা আর মহারাষ্ট্র। তাহলে 16টা মহাজনপদ আমরা ম্যাপের মাধ্যমে দেখলাম এবং কোথায় অবস্থান সেটাও দেখা হলো। এটা তো আগেকার সময়ের ম্যাপ, 600 খ্রিস্টপূর্বাব্দের ম্যাপ। বর্তমানে এখন যে অবস্থানগুলো আছে সেই হিসাবে রাজ্যগুলোর নাম বলা হলো। এবার আমরা 16টা মহাজনপদের নাম জানবো এবং ট্রিকের মাধ্যমে পড়ব। তাহলে K4, K4, M3, A3, B2, চে সু গা পা। তাহলে এই মানেটা কি? অর্থাৎ কে মানে চারটে কে এর কথা বলবো। তাহলে কোশি, কোশল, কুরু, কম্বোজ। তাহলে কি কি হলো? Koshi, Kosala, Kuru, Kamboj. Next M3, Magadha, Matsya, Malla. Magadha, Matsya, Malla. Next A3, Avanti, Asmaka, Anga. এরপর আসি B2, busy, বৎস। আর এদিকে চে ফর চেদি, সু ফর সুরসেন, গা ফর গান্ধার, আর হলো পা ফর পাঞ্চাল। তাহলে আমরা অতি সহজেই এই ট্রিকের মাধ্যমে 16টা মহাজনপদের নাম মনে রাখতে পারবো। কি কি হলো তাহলে? K4, M3, A3, B2, চে সু গা পা। K for Koshi, K for Kosala, K for Kuru, K for Kamboj. M for Magadha, Matsya, Malla. A for Avanti, Asmaka, Anga. B2 মানে বিজি, বৎস, চেদি, সুরসেন, গান্ধার, পাঞ্চাল। এবার কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করা যাক।
মহাজনপদগুলির মধ্যে কোন দুটি গণতান্ত্রিক বা প্রজাতান্ত্রিক? গণতান্ত্রিক বা প্রজাতান্ত্রিক কোন দুটি? না বিজি আর মল্ল। নেক্সট, সবথেকে শক্তিশালী জনপদ কোনটা? সবথেকে শক্তিশালী জনপদ হলো মগধ। সবথেকে শক্তিশালী জনপদ মগধ। নেক্সট, সবথেকে বড় মহাজনপদের নাম? সবথেকে বড় মহাজনপদ তাহলে কি? অবন্তী। সবথেকে বড় মহাজনপদ অবন্তী। আচ্ছা, অবন্তী কোথায় অবস্থিত? অবন্তী মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট, এবার বলছে একটা ইম্পর্টেন্ট একটা নোট, যেটা সম্রাট অশোক যিনি 16টি মহাজনপদ কিন্তু জয় করেছিলেন। তাহলে সম্রাট অশোকই কিন্তু 16টা মহাজনপদ জয় করেছিলেন। নেক্সট, এবার আসি বিজি ও মল্ল দুটির মধ্যে কোনটি বেশি শক্তিশালী? তাহলে বিজি আর মল্ল, এই যে বিজি আর মল্ল দুটির মধ্যে বিজি সব থেকে বেশি শক্তিশালী ছিল মল্লর তুলনায়। আর বিজিদের রাজধানী কোথায় ছিল? বৈশালীতে। বৈশালীর আশেপাশে যেসব বিজি বা বজ্জি থাকতো তাদের বলা হয় লিচ্ছবি দৌহিত্র। লিচ্ছবি দৌহিত্র। আর লিচ্ছবি দৌহিত্র উপাধি কার ছিল? সমুদ্রগুপ্তের। লিচ্ছবি দৌহিত্র উপাধি ছিল সমুদ্রগুপ্তের। মল্লদের রাজধানী ছিল দুটো, একটা পাবা আর একটা হলো কুশীনগর। পাবাতে হলো মহাবীরের মৃত্যু হয়েছিল, আর কুশীনগরে হলো গৌতম বুদ্ধের মৃত্যু হয়েছিল। এবার আমরা আর একটা জিনিস জেনে নিই যে মগধ মহাজনের উপর যে রাজবংশগুলো শাসন করেছিল, তাহলে কোন কোন রাজবংশগুলো শাসন করেছিল সেটা আমরা জানবো। তার ট্রিকটা হলো হাসিন মসুক গুসা। কি? হাসিন মসুক গুসা। তাহলে হ ফর হর্ষঙ্ক বংশ, সি ফর শিশুনাগ বংশ, দন্তন্য ফর নন্দ বংশ। এরপর আসি গু ফর মসুক, মো ফর মৌর্য বংশ, সু ফর শুঙ্গ বংশ, ক ফর কুষাণ বংশ। এরপর আসি গু ফর গুপ্ত বংশ, সা ফর সাতবাহন বংশ। তাহলে গুসা, তাহলে কি হলো? হাসিন মসুক গুসা। তাহলে মগধের ওপর এই 7টি রাজবংশ, 8টি রাজবংশ রাজত্ব করেছিল। তা একটা ট্রিকের মাধ্যমে আমরা জেনে নিলাম, তাহলে সহজে আমাদের মনে থেকে যাবে। ভালো থাকবেন, জয় হিন্দ।